আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি তোমাদেরকে শোনাব এক হৃদয় বিদারক ইসলামিক কাহিনী। এই কাহিনী এমন এক মহীয়সী নারীর, যার নাম উচ্চারণ করলে আজও ইমানদারদের চোখ ভিজে যায়। তিনি আর কেউ নন, আছিয়া বিনতে মুজাহিম রজিয়াল্লাহু, ফেরাউনের স্ত্রী। হ্যাঁ, সেই ফেরাউন যে ছিল পৃথিবীর অন্যতম জালেম রাজা, যে নিজেকে খোদা দাবি করেছিল। অথচ তার স্ত্রী আছিয়া ছিলেন ইমানের আলোয় আলোকিত আল্লাহর একনিষ্ঠ দাসী। বন্ধুরা, গল্পটা অনেক আবেগময়, আর যদি গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং ইসলামিক কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। মিশরের শাসক ফেরাউন তার বিশাল রাজপ্রাসাদে বসে মানুষের কাছে বারবার ঘোষণা করত, আমিই তোমাদের রব, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, আমার অনুমতি ছাড়া তোমরা কারও ইবাদত করতে পারবে না। মানুষ তখন ভয় পেত। তার জুলুম এতটাই ভয়ানক ছিল যে কেউ প্রতিবাদ করার সাহস পেত না। সৈন্যরা লোকদের ধরে এনে শাস্তি দিত আর মানুষ নিঃশব্দে সহ্য করত। কিন্তু সেই প্রাসাদের ভেতরেই বাস করতেন আছিয়া। বাইরে সবাই ফেরাউনকে ভয় করত, কিন্তু আছিয়া তার অন্তরের ভেতরে সত্যকে চিনতে পেরেছিলেন। তিনি জানতেন ফেরাউন মিথ্যা বলছে, আসল রব তো আল্লাহ, যিনি আকাশ ও জমিনের মালিক। একদিন মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ নিয়ে ফেরাউনের দরবারে প্রবেশ করলেন। তিনি বললেন, ফেরাউন, আল্লাহর পথে ফিরে এসো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তার আদেশ মেনে চলো, না হলে আজাব নেমে আসবে। ফেরাউন বিদ্রুপ করে হেসে উঠল। সে মুসাকে অপমান করল, বলল, হে মুসা, তুমি আমাকে শিক্ষা দেবে? আমিই তো এই মিশরের রাজা, আমিই মানুষের জীবনের মালিক। ফেরাউন যতই অবজ্ঞা করুক, আছিয়ার হৃদয়ে মুসা আলাইহিসসালামের কথা গেঁথে গেল। তিনি গোপনে ঈমান আনলেন। প্রতি রাতে তিনি আল্লাহর দিকে হাত তুলে দোয়া করতেন, হে আমার রব, তুমি একমাত্র উপাস্য, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমাকে রক্ষা করো। সময়ের সাথে সাথে ফেরাউন লক্ষ্য করল আছিয়া আর আগের মতো নেই। তিনি আর ফেরাউনের সামনে ভক্তি শ্রদ্ধা দেখাচ্ছেন না। তিনি প্রাসাদের অলঙ্কার, রাজকীয় জীবন এসব থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। তার মুখে শান্তি, চোখে এক অদ্ভুত নূর ফুটে উঠেছে। ফেরাউন একদিন তাকে জিজ্ঞাসা করল, আছিয়া, আমি দেখছি তুমি আর আগের মতো আমার দিকে তাকাও না, তুমি কি তবে মুসার খোদার দিকে ঝুঁকেছ?
আছিয়া বিন্দুমাত্র ভয় না পেয়ে উত্তর দিলেন, হ্যাঁ, আমি সেই আল্লাহকে মানি যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন। তুমি নও আমার রব, তুমি তো কেবল এক মানুষ। ফেরাউন রাগে ফেটে পড়ল। সে সৈন্যদের ডেকে আনল, গর্জে উঠল, এক্ষুনি এই আসিয়াকে ধরে নিয়ে যাও, তাকে এমন শাস্তি দাও যাতে সবাই শিক্ষা পায়। প্রাসাদের আঙ্গিনায় আসিয়াকে বেঁধে ফেলা হলো। তপ্ত রোদের নিচে তাকে ফেলে রাখা হলো। তার শরীরের ওপর ভারী পাথর চাপানো হলো। সৈন্যরা হাসতে হাসতে বলল, দেখো ফেরাউনের স্ত্রী কেমন কষ্ট পাচ্ছে, যদি সে এখনই ফেরাউনের কাছে ক্ষমা চেয়ে নেয় তবে রেহাই পাবে। কিন্তু আছিয়া তাদের কথায় ভাঙলেন না, বরং তার ঠোঁটে তখনও আল্লাহর নাম। তিনি মাথা উঁচু করে আকাশের দিকে তাকালেন আর অশ্রুসিক্ত চোখে দোয়া করলেন, হে আমার রব, আমার জন্য জান্নাতে তোমার কাছে একটি ঘর বানিয়ে দাও, আমাকে ফেরাউনেরও তার কাজ থেকে মুক্তি দাও। এই দোয়া ছিল তার জীবনের সবচেয়ে শক্তিশালী প্রার্থনা। আল্লাহ তার দোয়া কবুল করলেন। অত্যাচারের সেই মুহূর্তেই তার চোখের সামনে উন্মুক্ত হল জান্নাতের সৌন্দর্য। তিনি দেখলেন সবুজ বাগান, স্বচ্ছ নদী, নূরের প্রাসাদ। আসিয়ার মুখে তখন হাসি ফুটে উঠল। তিনি আর ব্যথা অনুভব করছিলেন না। তার আত্মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতের দিকে উড়ে গেল। ফেরাউন চিৎকার করে বলল, দেখো সে হাসছে, এ হাসি আমার জন্য বিদ্রুপ। কিন্তু ফেরাউনের সমস্ত জুলুম বৃথা হয়ে গেল, কারণ আছিয়া তখন জান্নাতের পথে পাড়ি জমিয়েছেন। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের শেখায় সত্যিকার ঈমান মানুষকে ভয়হীন করে তোলে। ধৈর্য আর ত্যাগের বিনিময়ে পাওয়া যায় জান্নাত। আছিয়া রজিয়াল্লাহু প্রমাণ করেছেন একজন নারীও হতে পারেন ঈমানের সর্বোচ্চ দৃষ্টান্ত। তাই বন্ধুরা, আমরা যেন কখনো আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত না করি। জীবনে যত কষ্ট আসুক, আল্লাহর প্রতি আস্থা হারাব না। শেষ করার আগে বলছি, যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে অবশ্যই লাইক করে দাও আর আমাদের ইসলামিক কাহিনী শোনার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ আমাদের সবাইকে আসিয়ার মতো দৃঢ় ঈমান দান করুন। আমিন।